বাংলাদেশ বেতার বান্দরবান। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখন প্রচারিত হচ্ছে বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। উপস্থাপনায় আছেন তাহিয়া রহমান ও A S M Ahsanul Alam.
Aparupa Bandarban, Bandarban, Bandarban.
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বান্দরবানের ইতিহাস-ঐতিহ্য, ভাষা, সাহিত্য-সংস্কৃতি, কৃষ্টির লালন ও বিকাশ এবং সমসাময়িক প্রসঙ্গ নিয়ে সাজানো আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল নটা বেজে তিরিশ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ এক হাজার চারশো একত্রিশ কিলোহার্জ দুইশো নয় দশমিক ছ চার মিটার ব্যান্ড অথবা এফ এম বিরানব্বই মেগাহার্জে, এবং আরও শুনতে পাবেন বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় Facebook dot com slash B B Bandarban Facebook page ও Bangladesh Betar Bandarban YouTube channel থেকে।
বন্ধুরা, আজ পনেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, রোজ বুধবার। শীত ঋতুর শেষ প্রান্তিকে বাংলাদেশে প্রায় সর্বত্রই এখন শীতের হিমেল আমেজ বিরাজমান। দেশের কয়েকটি জেলায় প্রবাহমান রয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। ফলে স্বল্প আয়ের শ্রমজীবী মানুষ যথাযথ শীত বস্ত্রের অভাবে নিতান্ত কষ্টে দিন যাপন করছে। তাদের সাহায্যার্থে এগিয়ে আসা সকল সামর্থ্যবান মানুষের মানবিক দায়।
ষড়ঋতুর বাংলাদেশে প্রত্যেকটি ঋতুর রয়েছে স্বকীয় বৈশিষ্ট্য ও সৌন্দর্য। এক্ষেত্রে শীতকাল একেবারেই অনন্য। আমন ধান কাটার পর বিস্তৃত প্রান্তর জুড়ে বিরাজ করে এক ধরনের শূন্যতা। গ্রামের কৃষক এ সময় কিছুটা অবকাশ যাপন করে নানা উৎসব আয়োজনে। শীতকালে খেজুরের রস সংযোগে বাহারি পিঠাপুলি আস্বাদন, অতিথি আপ্যায়ন, গ্রামীণ মেলা, শুকিয়ে আসা জলাশয়ে সদল বলে মৎস্য শিকার প্রভৃতি নানা লোকায়ত আচার অনুষ্ঠানে মেতে উঠে গ্রাম বাংলার জনজীবন।
নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের অতুলনীয় আধার বান্দরবান পার্বত্য জেলায় শীতের আবাহন আরও চমৎকার, হৃদয়গ্রাহী। সূর্যোদয়ের পর বেলা বৃদ্ধির সাথে সাথে ঘন কুয়াশার অবগুণ্ঠন সরিয়ে ক্রমাগত দৃশ্যমান হতে থাকে এখানকার পাহাড়ি জনপদ। পাহাড়ের কোল ঘেঁষে সর্পিল নদী সাঙ্গু বয়ে চলে, বুকে তার যেন ভাপা পিঠার ধোঁয়া। অনতিদূরে ঈষদৃষ্ট পাহাড় শ্রেণী, তারই পাদদেশে বঙ্কিম পথ বেয়ে জীবনের প্রয়োজনে মানুষের চলাচল। শৈল জনপদ বান্দরবানের অপরূপ এই সৌন্দর্য স্পর্শের নয়, অনুভবের। এই দৃশ্য অবলোকনে চোখ জুড়ায়, হৃদয়ে আসে শান্তি, মন ভরে ওঠে প্রশান্তিতে। বাংলার দার্জিলিং খ্যাত বান্দরবান পার্বত্য জেলা ভ্রমণের এখনই সময়।
প্রিয় শ্রোতা, ফিরে আসি আমাদের নিয়মিত আয়োজনে। বান্দরবান পার্বত্য জেলায় রয়েছে এগারোটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। এদের মধ্যে প্রকৃতি ঘনিষ্ঠ একটি সম্প্রদায় বম। এখন উপভোগ করবেন বম ভাষার একটি গান। গানের কথা মালহং কানসমডিং, কণ্ঠ দিয়েছেন লাল কিম পার বম।
Melhong kan som di van mi ni lai an re Eden kot khar an ong nol ro lut u Zion khua dai ro lom u lom u kan tlan tu dora fa hong kal Sor u hallelujah amen hallelujah hong kan tlan ding hen a ho zan la do hau ni tual hi atlir khong le Eden na it mi an thok ro Zia sunar fi chuan ti lom u Lomu kan tlan tu dora fa hong kal. Soru hallelujah, amen, hallelujah. Hong kan tlan ding hen a hong. Lal chem tla lal chem le Zion lai rel tu Zetin minung a um kho Asang fa nak a che chiame Lomu Lomu kan tlan tu dora fa hong kal. Soru hallelujah, amen, hallelujah. Hong kan tlan ding hen a hong. Asar la dol u van mi pi seraf tla ti sum riat le lai kul song hi la hen khat se hallelujah. Lomu lomu kan tlan tu dora fa hong kal. Saru hallelujah, amen, hallelujah. Hong kan tlan ding hen a hong.
বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ এক হাজার চারশো একত্রিশ কিলোহার্জ, দুশো নয় দশমিক ছয় চার মিটার ব্যান্ড ও এফ এম বিরানব্বই দশমিক শূন্য মেগাহার্জ এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় Facebook dot com slash B B Bandarban Facebook page ও বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে।
আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে চিঠি লিখুন এই ঠিকানায়: প্রযোজক অপরুপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন Aparupa Bandarban at the rate of Gmail dot com এই ঠিকানায়।
বন্ধুরা, প্রাণী জগতের বিচিত্র তথ্য নিয়ে আমাদের এখনকার আয়োজন প্রাণী জগতের কথা।
এ পর্যায়ে আজ শুনবেন আমাদের পরিচিত এবং বাংলাদেশের প্রায় সর্বত্রই দৃশ্যমান একটি প্রাণী তক্ষক নিয়ে নিবন্ধ। এটি রচনা করেছেন সুজন কান্তি বড়ুয়া, সহকারী অধ্যাপক, প্রাণীবিদ্যা, বান্দরবান সরকারি কলেজ, বান্দরবান। পাঠ করে শোনাচ্ছেন সন্ধ্যারানী ত্রিপুরা।
ইংরেজি নাম গেক্কো, বৈজ্ঞানিক নাম গেক্কো গেক্কো। এরা গেটোনিটি গোত্রের গিরগিটি জাতীয় সরীসৃপ প্রাণী। তক্ষকের ডাক স্পষ্ট, চড়া ও অনেক দূর থেকে শোনা যায়। মূলত তক্ষকের ডাকের আওয়াজ অনুসারে এদের নাম তক্ষক হয়েছে। প্রথমে এরা কক কক আওয়াজ দিয়ে ডাক শুরু করে, এরপর তককে তককে শব্দে কয়েকবার ডেকে থেমে যায়। এশিয়ান অঞ্চলের মধ্যে Bangladesh, Bharat, Myanmar, Thailand, Vietnam, Laos, Cambodia, Malaysia, Indonesia, চীন, ফিলিপাইন সহ বিভিন্ন দেশে প্রায় ছয়শো প্রজাতির তক্ষকের বসবাস। বাংলাদেশে দুইটি প্রজাতির উপস্থিতি আবিষ্কৃত হয়েছে। তক্ষকের পিঠের দিক ধূসর নীলচে ধূসর বা নীলচে বেগুনি রং ধারণ করে। সারা শরীরে থাকে লাল ও সাদাটে ধূসর ফোঁটা এবং পিঠের দিকে সাদাটে ফোঁটাগুলির পাশাপাশি সাত আটটি সরু সারিতে বিন্যস্ত। তক্ষকের দৈর্ঘ্য বিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার হতে পারে এবং একশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম ওজন হয়। স্ত্রী প্রাণীর চেয়ে পুরুষকে বেশি চকচকে দেখায়। কমলা রঙের বড় বড় চোখ থাকে, মাথা বড়, মুখের হা বৃহদাকার ও বিদঘুটে, টিকটিকির মতো লেজ থাকে। তিন বছর বয়সে প্রজননক্ষম হয় এবং প্রায় দশ বছর বাঁচে। এরা মূলত নিশাচর প্রাণী, রাতে খুব পরিষ্কার দেখতে পায়। এদের অক্ষিগুলোকে ট্রান্সপারেন্ট মেমব্রেন থাকে, যা তাকে মানুষের চেয়ে তিনশো পঞ্চাশ গুণ বেশি দৃষ্টি ক্ষমতা সম্পন্ন করেছে। তক্ষক আল্ট্রাভায়োলেট, বেগুনি ও সবুজ রশ্মিতেও খুব পরিষ্কার দেখতে পায়, তবে দিনের বেলায়ও এদের ডাক শোনা যায়। প্রজননকাল ব্যতীত এরা একাকী বসবাস করে। প্রজনন মৌসুম গ্রীষ্ম ও বর্ষাকাল। পুরুষ প্রাণী মূলত স্ত্রী প্রাণীকে আকৃষ্ট করার জন্য কিংবা নিজের উপস্থিতি জানান দেওয়ার জন্য ডাক দেয়। স্ত্রী তক্ষক মাত্র এক থেকে দুইটি ডিম পাড়ে। ডিমের খোলস খুবই শক্ত। বাচ্চা না ফোটা পর্যন্ত স্ত্রী প্রাণী তা দেয় ও পাহারা দেয়। জন্মের সময় বাচ্চা আট নয়টি আট নয় সেন্টিমিটার লম্বা হয়। আত্মরক্ষার ক্ষেত্রে তক্ষকের ইন্দ্রিয় অতীব শক্তিশালী। এদের শরীরে পা, লেজ, দাঁত প্রভৃতি হারালেও প্রাকৃতিক ভাবে তা গজাতে পারে। এরা কীটপতঙ্গ, টিকটিকি, ছোট পাখি, ইঁদুর, ছোট সাপ ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। ছাদের পাশের ভাঙা ফাঁক ফোকরে বা গর্তে কিংবা গাছের কোটরে বসবাস করে। এশিয়ান প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা ও আধুনিক চিকিৎসায় বিশেষত হাঁপানি, এইডস, ক্যান্সার রোগের ওষুধ তৈরিতে তক্ষকের শরীরে বিভিন্ন অংশ ব্যবহৃত হয়। অনেকে ধারণা যে তক্ষকের মাংস খেলে বিভিন্ন কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মূলত এটি নিছক ভুল ও ভিত্তিহীন ধারণা। এই ধারণাকে পুঁজি করে অনেকে তক্ষক ব্যাপকভাবে নিধন করছে কিংবা ধরে নিয়ে ব্যবসা করছে। ফলে আজ এই প্রাণীটি প্রকৃতিতে বিপন্ন হতে চলেছে। এরা বছরে মাত্র এক দুইটি ডিম দেয়, ফলে বংশবৃদ্ধির হার খুবই কম। তার মধ্যে আবার